আদেশ, জয় মা kamakhya। আমি বিশ্বনাথ করি। আজকে টোটকা, বশীকরণ টোটকা খুব প্রভাবশালী এবং শক্তিশালী। এই মন্ত্রটি ভালো করে মুখস্থ করে নিয়ে জপ করলে খুব তাড়াতাড়ি বশীকরণ হয়। খুব তাড়াতাড়ি বলতে এটি 5 সেকেন্ডের মাথায় বশীকরণ হয়। মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে তারপরে একাকী অবস্থায় নির্জন স্থানে বা আপনি এটি কোনো শ্মশানে বা কবরস্থানে বা কোনো দেবস্থলেও করতে পারেন। মন্ত্রটি হচ্ছে, আসমানের চন্দ্র কোমরে করিলাম, জোড়া কালিমার মুখ বন্ধ তিন লোহা দিয়া, মহিউদ্দিন মোকাবিলের মুখ বন্ধ করিলাম ন লাথি দিয়া। নেহা দত্ত মানে অমুকের জায়গায় আমি নামটা লিখে দিয়েছি, নেহা দত্তর যেন থাকে গোলাম, ইহা আল্লাহ চাইলে তুমি সবই পারো, সাক্ষী রাখিলাম চন্দ্র সূর্য দোহাই মা কালীমার, মা কালীর দোহাই। আমি আগে ভিডিওতে আপনাদেরকে বলেছি, দোহাই কাজ করতে গেলে মানে দোহাই করতে গেলে আপনাদেরকে গুরু দীক্ষা বা গুরু স্মরণ করে কাজটা করতে হয়। আমি এই ভিডিওতে বেশি কথা না বলে দোহাই উদ্দেশ্য হচ্ছে মানে উদ্দেশ্য হচ্ছে যে আমি যা যদি মা কালীর দোহাই দিই বা গৌরনাথের দোহাই দিই সেই কাজটা করবে। অতএব যখন কিছু কাজ করতে দোহাই দিয়ে কাজ করবেন, যখন কাজটা করবেন সেই কাজটা করবে, কাজটা করার আগে আপনাকে গুরুকে স্মরণ করতে হবে বা গুরুর আদেশ নিয়ে এই বশীকরণ টোটকাটি করলে পরে খুব ভালো হয়। গুরু যদি আপনার সাথে না থাকে আপনার বিপরীত হবে, বিপরীত হলে যে আমিও বাঁচাতে পারবো না, আপনার গুরুই আপনাকে বাঁচাবে। মন্ত্রটি আমি আর একবার বলছি, আসমানের চন্দ্র সূর্য কোমরে করিলাম, জোড়া কালিমার মুখ বন্ধ তিন লোহা দিয়া, মহিদ মোকাবিলা মুখ বন্ধ করিলাম নয় লাথি দিয়া, আল্লাহ চাহিলে তুমি সবই পারো, সাক্ষী রাখিলাম চন্দ্র সূর্য দোহাই মা কালীর দোহাই। আপনাকে আমি মন্ত্রের দ্বারা উপকরণের কথা আমি কিন্তু বলে দিয়েছি, তবুও আমি একবার উপকরণের কথাটি আপনাকে ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। আপনাকে বলেছি তিন লোহা দিয়া, তিনটি লোহা মানে আপনি তিনটি পেরেক ব্যবহার করতে পারেন, আর তিনটি পেরেক ব্যবহার করবেন ঠিকই, কিন্তু এই মন্ত্রটি আপনি সাদা কাগজে লিখবেন। সাদা কাগজে কি কালি দিয়ে লিখবেন? লাল কালি দিয়ে লিখবেন এই মন্ত্রটা। মন্ত্রটা স্ক্রিনে দেওয়া হবে, মন্ত্রটা লিখবেন। অমুকের জায়গায় আপনি যাকে, যে আমি নেহা দত্ত বলেছি, সে জায়গায় আপনি যাকে বশ করতে চান, মহিলা হলে মহিলা লিখবেন, যদি ছেলে হয় ছেলে লিখবেন। তো সর্বজনীয় বা সর্বমান বশীকরণ। নামটা লিখে সাদা কাগজের উপরে লাল কালি দিয়ে লিখে কাগজটি ভালো করে গুটিয়ে নেবেন, ভালো করে ভাঁজ করে নির্জন স্থানে, এটি দেবস্থলেও করতে পারেন, আপনি কবরস্থানেও করতে পারেন, এটা আপনি মধ্য মাঠেও করতে পারেন বা আপনার বাড়ির পাশে নির্জন অবস্থায় করতে পারেন। কি করতে হবে? 1 থেকে 1.5 ইঞ্চি মানে গর্ত খুঁড়তে হবে। গর্ত খুঁড়তে ওই যে কাগজটা আছে না, তিনটে লোহা দ্বারা আপনাকে মানে কাগজের উপরে বা আপনি গেঁথে দিতেও পারেন, লোহাটি কাগজের মধ্যে গেঁথে দিয়ে গাড়া খুঁড়তে ওই কাগজটি পুড়ে দিলেন। পুড়ে দেওয়ার পরে আপনাকে মাটি ঢাকা দিয়ে 9টা লাথি মারতে হবে। 9টা লাথি মেরে আপনি পিছন ফিরে আর তাকাবেন না, বাড়ি চলে আসবেন। বাড়ি চলে আসার পরে বা আপনার নিজ বাসস্থান চলে আসার পরে আপনি এই কাজটি বেশি নয়, আপনি একটি 6 ঘন্টার মধ্যে, 6 ঘন্টার মধ্যে আপনার বশীকরণ কাজটি সম্ভব হবে। মানে আপনি যাকে চাইছেন যে আপনার কথা অবাধ্য হচ্ছে, আপনি যা বলছেন তা শুনছেন না, সে কথাটি শুনবে, কিন্তু এই কাজটি করার আগে শুনবে না। যখন করে নেবেন তখন এই কাজটি করে নেওয়ার পরে আপনি যা বলবেন তাই শুনবেন। আপনার পিছু আপনি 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 জানবেন, আপনি বলবেন যে আমি একে পিছু ছাড়াতে পারলে বাঁচি। আপনি এই কাজটি এমনভাবে করবেন নিজ স্থানে। আমি ভালো করে বলে দিয়েছি, মন্ত্রটি স্ক্রিনে দেওয়া হবে, আর একবার বলে দিচ্ছি। আসমানের চন্দ্র সূর্য কোমরে করিলাম, জোড়া কালিমার মুখ বন্ধ তিন লোহা দিয়া, মোহিত মোকাবিলের মুখ বন্ধ করিলাম 9 লাথি দিয়া। আল্লাহ চাইলে তুমি সবই পারো, সাক্ষী রাখিলাম চন্দ্র সূর্য, দোহাই মা কালীর দোহাই। এই মন্ত্রটি কাগজে লিখে 3টি লোহা দিয়ে গেঁথে দেবেন। অমুকের জায়গায় আপনি যাকে বশীকরণ করবেন তার নাম লিখে দেবেন।
লিখে দেওয়ার পরে আপনাকে গর্ত খুঁড়ে সেই যে কাগজটি পুড়ে দিতে হবে। নির্জন স্থানে, দেবস্থলে বা কবরস্থানে বা শ্মশানে কাগজটি পুড়ে দিয়ে 9টি লাথি মেরে আপনাকে নির্জন স্থানে থেকে পালিয়ে আসতে হবে বা নির্জ বাসস্থানে চলে আসার পরে আপনি এটি 6 ঘন্টার মধ্যে বশীকরণ কার্যটি সম্ভব হবে। আপনি নিজেই বুঝতে পারবেন যে আমি এই কাজটা করলাম, আমার কাজটি 6 ঘন্টার মধ্যে কি বারে করবেন। বারটি হচ্ছে শনি মঙ্গলবার, শনি বা মঙ্গলবারে করবেন। আর সময় হচ্ছে রাত্রি 2টো থেকে পরের দিন সকাল 10টা অবধি। আপনি যদি শনিবার করেন তারপর দিন রবিবার রাত সকাল 10টা অবধি। আপনি মঙ্গলবার করলে মঙ্গলবার রাত্রি 2টো থেকে বুধবার সকাল 10টা অবধি। ভালোভাবে নিজ স্থানে মন্ত্রটি মুখস্থ করে তারপরে সাদা কাগজে লাল কালি দিয়ে লিখে 3টি লোহা এবং 1 থেকে 1.5 ইঞ্চি খুদে 9টি লাথি মেরে নিজ স্থানে নিজ অবস্থায় বাড়ি চলে আসবেন। আপনার যে বশীকরণ কাজটি সম্ভব হবে। আদেশ, জয় মা kamakhya।